বোয়িংয়ের তৈরি বিমানের মান নিয়ে শঙ্কা প্রকাশ করে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশকারী হুইসেল ব্লোয়ার জোশুয়া ডিন মারা গেছেন। এক বিবৃতিতে জোশুয়ার পরিবার জানিয়েছেন, নিউমোনিয়ায় ভুগে গত ৪ এপ্রিল মারা যান তিনি। তবে চিকিৎসকেরা জানিয়েছেন, এর আগে কখনোই কোনো ধরনের প্রাণঘাতী রোগে ভোগেননি জোশুয়া। এর আগে মার্চে আত্মহত্যা করেন আরেক হুইসেল ব্লোয়ার জন বার্নেট। পরপর দুই হুইসেল ব্লোয়ারের আকস্মিক মৃত্যুতে নিজের জীবন নিয়ে শঙ্কায় তৃতীয় হুইসেল ব্লোয়ার স্যাম সেলেপুর।
বোয়িংয়ের বিমান উৎপাদনের মান নিয়ন্ত্রণে গাফিলতির বিষয়ে তথ্য প্রকাশকারী হুইসেল ব্লোয়ার জোশুয়া ডিন মারা গেছেন। এ নিয়ে গত 2 মাসে বোয়িং বিষয়ক দুই হুইসেল ব্লোয়ারের মৃত্যু হল। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, স্ট্যাফাইলোকক্কাস সংক্রমণ থেকে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ওকলাহোমা সিটি হসপিটালে চিকিৎসাধীন জোশুয়া 30 এপ্রিল মারা গেছেন। মারা যাওয়ার আগে স্ট্রোকেও আক্রান্ত হয়েছিলেন তিনি। জোশুয়া ডিন বিমানের মূল অবকাঠামোর বিভিন্ন অংশ প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্পিরিট এয়ারোসিস্টেম ইনকর্পোরেটের সাবেক কোয়ালিটি অডিটর ছিলেন। বোয়িং 737 ম্যাক্স মডেলের বিমানে ভয়াবহ ত্রুটির বিষয়ে যে কজন হুইসেল ব্লোয়ার হিসেবে আবির্ভূত হন, তিনি ছিলেন তাদের অন্যতম। জোশুয়ার পরিবার জানিয়েছেন, প্রাণঘাতী কোনো রোগে কখনোই আক্রান্ত হননি তিনি। এর আগে মার্চে বোয়িংয়ের মান নিয়ন্ত্রণে গাফিলতির বিষয়ে মুখ খোলা আরেক হুইসেল ব্লোয়ারের মৃত্যু হয়। জন বার্নেট নামে প্রতিষ্ঠানটির ওই সাবেক ম্যানেজার নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করেছিলেন। 2017 সাল পর্যন্ত দীর্ঘ সময় বোয়িংয়ে কর্মরত ছিলেন তিনি। অবসর নেয়ার পরই বোয়িংয়ের বিমানের ত্রুটির বিষয়ে সাংবাদিকদের কাছে নিজের শঙ্কার কথা প্রকাশ করেন বার্নেট। এদিকে পরপর দুই হুইসেল ব্লোয়ারের মৃত্যুতে নিজের জীবন নিয়ে শঙ্কায় পড়েছেন স্যাম সালেপুর। বোয়িংয়ের এই সাবেক কোয়ালিটি ইন্সপেক্টর সেনেটের শুনানিতে দেওয়া সাক্ষ্যে জানান, বিমানের মান নিয়ে উদ্বেগ জানানোয় বোয়িং কর্তৃপক্ষ তাকে প্রাণনাশের হুমকি দিয়েছিল। এই তিনজন ছাড়াও বোয়িংয়ের বিমানে মান নিয়ন্ত্রণে গাফিলতির বিষয়ে মুখ খুলেছেন আরও অন্তত 30 whistle blower. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।